আমরা এখন মিথানেল বা ফর্মালডিহাইড যৌগের যে কার্বন আছে সেই কার্বনের সংকরণ নিয়ে আলোচনা করব এবং এই সংকরণটা আমরা আলোচনা করব মূলত রিটেনের জন্য। আমরা যদি প্রথমেই শর্টকাট বলি যে এটা আসলে শর্টকাটটা আসলে কি, শর্টকাট আমরা মূলত শর্টকাট আজকে ফোকাসিং করবো না, ব্রডকাট করব। তো দেখো শর্টকাটটা এইভাবে করা যেতে পারে, এইচ সি ও এইচ, এবং এটা একটা জৈব যৌগ আমরা জানি। আর জৈব যৌগের ক্ষেত্রে কার্বন যদি দ্বিবন্ধন থাকে কার্বনের মধ্যে, তাহলে সেই কার্বনটা হয় কি বলতো, সেই কার্বনটা হয় তোমার এস পি টু। আমরা যখন কার্বন ডাই অক্সাইড নিয়ে কাজ করছিলাম, মনে পড়ে কি কার্বন ডাই অক্সাইডের সংকরণ নিয়ে কাজ করছিলাম রিটেন অংশে, তখন আমরা বলছিলাম অক্সিজেন যদি কার্বনের সাথে দ্বিবন্ধনে যুক্ত থাকে তাহলে এই অক্সিজেনটাও হয়ে যায় এস পি টু, বলছিলাম। তাহলে এই লজিকের ভিত্তিতে আমাদের এই অক্সিজেনটা হওয়ার কথা এস পি টু, ঠিক কিনা? যদিও আমাদের আজকে ফোকাসিং করার কথা কার্বনটা, আমরা দুইটা নিয়ে কাজ করব। তো কার্বন হচ্ছে এস পি টু হচ্ছে শর্টকাটে, এটাও কিন্তু শর্টকাটে দেখলাম এস পি টু, এটা হলো শর্টকাট। তো শর্টকাট করে তো আর সৃজনশীল নাম্বার পাবো না, পাবো কি? তাহলে কি করতে হবে, ব্রডকাটে কাজ করতে হবে। আচ্ছা, তো এই সিএইচও এর নাম কি বলতো? এই সিএইচও এর নাম হচ্ছে ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড, লয় ডয় হিসি, ফর্মালডি, ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড। যার নাম ফর্মালডিহাইড তার নাম হচ্ছে এক কার্বনের অ্যালডিহাইড, মানে মিথানেল, মিথানেল, এটার নাম ফর্মালডিহাইড বা মিথানেল, যে যেটা বলে আর কি। তুমি জানো এই ফর্মালডিহাইড বা মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণটাকে, চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণটাকে মানুষ বলে বলতো ফরমালিন, ফরমালিন একটু হলে তো পড়ার কথা, এটা এটা ফরমালিন বলা হয়। যাই হোক, এবার আমরা আমাদের কাজে চলে যাই যেটা করতে যাচ্ছিলাম। তো প্রথমে আমরা যে কাজটা করব, কার্বন, কার্বন মানে কি করি একটু, one S two, two S two, two P X one, two P Y one, two P Z one, ঠিক আছে। আমি এখানে স্বাভাবিক অবস্থায় করলাম, স্বাভাবিক অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস করলাম, যেহেতু আমরা করে করে অভ্যস্ত, ঠিক আছে না। এরপরে আমি উত্তেজিত অবস্থায় কাজ করব, উত্তেজিত অবস্থায় কার্বন নিয়ে কাজ করব। তাহলে এখানে কি হচ্ছে, one S two, two S one, two P X one, এই এখানে ওয়ান কেন, এখানে জিরো হবে না, এখানে জিরো হবে না, এখানে জিরো হবে তো, এখানে ছয় মানে কি জিরো হবে না। এখন যখন আমি এক্সাইটেড করব তখন এখান থেকে একটা, এখান থেকে একটা ইলেকট্রন পি জেটে চলে আসবে। তাহলে কি দাঁড়াইলো, P E P Y one two P Z one, তাই তো মনে হচ্ছে আমার নাকি? Two P Y one two P Z one. তো আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম কার্বনে এস পি টু সংকরণ হয়। তাহলে আমরা এখন যেটা কাজ করব, একটা এস আর তিনটা পি নিয়ে কাজ করব, তাহলে আমাদের এস পি টু সংকরণ হয়ে যাবে নাকি? বোঝা গেল এটা আমাদের একটা অসংকরিত অরবিটাল, অসংকরিত অরবিটাল, অসংকরিত অরবিটাল থাক, এটা এভাবেই থাক। এরপর আমি অক্সিজেন নিয়ে কাজ করব একটু স্বাভাবিক অবস্থায়। আচ্ছা দাঁড়াও, স্বাভাবিক অবস্থা না করে এখানে আরেকটা কাজ করি, আমি সংকরিত অবস্থায় করি, একবারই ঘটনা ঘটে যাবে। তাহলে এখানে সংকরিত অবস্থায় করলে one S two two psi one one two psi one two two psi one three two P Z, যেহেতু এটা এখানে আমরা কাজ করিনি মানে অসংকরিত অরবিটাল, তাই না? এরপরে আমি আবার অক্সিজেন নিয়ে একটু কাজ করি। তো অক্সিজেনেরও স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস করি একটু আমি স্বাভাবিক অবস্থায়। স্বাভাবিক অবস্থায় অক্সিজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি দাঁড়াইলো? One S two two S two two P X, কত হবে তাহলে? Two P X two two P Y one two P Z one. তুমি জানো অক্সিজেনকে আমরা এখানে এক্সাইটেড করবো না, তাই না? তাহলে অক্সিজেনকে কি করব? সংকরিত অবস্থায় একবারে কাজে চলে যাব, সংকরিত অবস্থায়। এখন আমরা তুমি জানো যে অক্সিজেনে এসপি টু হয় কথা নাকি? এসপি টু হয় না? এসপি টু হয়। তো এসপি দেখে তো আসলাম যে এসপি টু হয় না, তাহলে এসপি টু যদি হয় তাহলে এখানে দেখো এখানে ঘটনা একই রকম ঘটবে, এস আর পি টু, আর এটা তাহলে কি থাকবে? এটা অসংকরিত অবস্থায় থাকবে, তাই তো মনে হচ্ছে। এরপরে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আমরা সংকরিত এই সংকরিত অবস্থা লিখব one S two two psi two one two psi two one, one তো না টু হবে এটা, টু সাই ওয়ান থ্রি, আর এটা পরে থাকবে টু পি জেড ওয়ান আকারেই পরে থাকবে। এখন পর্যন্ত ঠিক আছে কিনা বলো? এখন পর্যন্ত যদি ঠিক থাকে তাহলে এখন আমরা ওই পাশে কাজ করার চেষ্টা করি, ওই পাশে কাজ করার চেষ্টা করি, খালি হু হা বলবা তুমি যে ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? তো প্রথমে আমার লাল কালো কালিটাও লাগবে। তো কার্বনের মধ্যে এসপি টু হয় তুমি জানো, আর এসপি টু এর চেহারা কি হয় আমরা জানি, যেহেতু পরে আসলাম। এসপি টু হয় কি সমতলীয় ত্রিভুজাকার, ঠিক কিনা? তো সমতলীয় ত্রিভুজাকার আমি একটু আঁকার চেষ্টা করি, এক দুই তিন আঁকছি। আমরা যখন এসপি টু টপিক টপিকে গেছিলাম তখন আমরা বিসিএল থ্রির কি বা বিসিএল ফাইভ এর কি এরকম ঘটনা দেখি নাই বলতো একটু আমাকে? দেখছিলাম তো। তো এইটাকে যদি আমি একটু এইভাবে একটু রোটেট করে লিখি, এইভাবেই তো হয় বোধহয়, আমি একটু রোটেট করে লিখলে এইভাবে হইলো। আচ্ছা, আমরা সেই সময় শতবার বলছি যদি অসংকরিত অরবিটাল থাকে সেটাও সেখানে যুক্ত করতে হবে। আচ্ছা, তাহলে আমি সেটা যুক্ত করার চেষ্টা করতেছি। দেখো তো আমি এই কালার দিয়ে ইউজ করি একটু, এই যে এটা একটা অসংকরিত অরবিটাল কার্বনের, তাই তো নাকি? এবং নাম কি এটা? Two P টু পি জেড, ঠিক কিনা বলো? হ্যাঁ, টু পি জেড। আচ্ছা, কেবল কার্বন নিয়ে আমরা কাজ করলাম এবং প্রতিটা কার্বন হচ্ছে এস পি টু সংকরিত, মানে প্রতিটা হাইব্রিড অরবিটাল গুলো এস পি টু সংকরিত, বলো ঠিক কিনা? এটাও এস পি টু, তিনটাই এস পি টু। খালি হুঁ হা বলো ঠিক আছে কিনা? ঠিক আছে, আছে। এই কার্বন গেল। এখন আমাদের অক্সিজেন দরকার। অক্সিজেনের মধ্যেও নাকি তুমি দেখছিলা যে এস পি টু হয়, এ দেখে আসলাম না, এস পি টু এর এস পি টু হয় অক্সিজেনের মধ্যেও। তো আমি একটু এইভাবে করার চেষ্টা করতেছি, দেখো ভুল হলে সাথে সাথে বলবা। আচ্ছা, এরপরে এটাও অক্সিজেনের এস পি টু, এটাও হচ্ছে এস পি টু, এটাও হচ্ছে এস পি টু। এটার একটা ইলেকট্রন, এটার একটা ইলেকট্রন মিলে এখানে সিগমা হয়েছে, ঠিক কিনা? আর অক্সিজেনের এখানে দুইটা অযুগ্ম অবস্থায় পড়ে থাকবে। কারণ কি? কারণ তুমি এইখানে দেখো একটু যে এই যে এইচ সি ও এইচ, এখানে কি দুইটা মুক্ত জোড় থাকে না অক্সিজেনের? থাকে তো নাকি? এই সেই দুইটা মুক্ত জোড়। আর এখানে একটু আমরা যদি গবেষণা করি অক্সিজেনের তিনটার মধ্যে এইটা শুধুমাত্র সিঙ্গেল আছে, এটাই তাহলে বন্ধনে অংশগ্রহণ করবে। এই দুইজন বন্ধনে অংশগ্রহণ করবেন, এই দুইজন মানে হচ্ছে এই দুইজন, এই দুইজন বন্ধনে অংশগ্রহণ করবে না, এই দুইজন বাইরে বাইরে থাকবে। কথা কি বুঝতে পারছো? তাহলে এইটা বন্ধনে অংশগ্রহণ করবে, ঘটনা কিন্তু ঘটে গেছে, কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি। তাহলে এখানেও একটা কি লিখতে হবে? অসংকরিত লিখতে হবে। জি, এখানেও একটা অসংকরিত অরবিটাল আমরা লিখি এবং বোঝার সুবিধার জন্য এই চিহ্নগুলো একটু ইউজ করি। এই চিহ্নগুলো দ্বারা বোঝাচ্ছি আমরা অসংকরিত অরবিটাল। তাকাও একটু, এখনো কাজ শেষ হয় নাই। এটার নাম হচ্ছে অক্সিজেনের টু পি জেড। ওকে, এরপরে কাজ আরো আছে। এই হাইড্রোজেন কয়টা ঢুকবে কার্বনের সাথে বলো তো? দুইটা না? তো হাইড্রোজেন মানে কি S orbital one S one, ঠিক কিনা? তাহলে এইখানে একটা হাইড্রোজেন ঢুকবে, এখানে একটা হাইড্রোজেন ঢুকবে, এইখানে একটা হাইড্রোজেন ঢুকবে। তার মানে হাইড্রোজেনের এস অরবিটাল, হাইড্রোজেনের এস অরবিটাল, এর এক এই হাইব্রিড অরবিটালের একটা ইলেকট্রন, এই এস এর একটা ইলেকট্রন মিলে দুইটা সিগমা ঘটনা ঘটে গেল এখানে দুইটা ইলেকট্রন দিয়ে। এখানেও সেম ঘটনা, দুইটা ইলেকট্রন দিয়ে তোমার সিগমা হয়ে গেল। আচ্ছা, আমরা একটু গবেষণা করি, তাকাও। আমাদের এটা কার্বনের ছিল, এটা ছিল কার? অক্সিজেনের, ঠিক কিনা বলো? আমাদের প্রথমে কি তৈরি হয়েছিল? সিগমা, কারণ আমরা আগে থেকে জানি পাই বন্ধন হওয়ার পূর্ব কন্ডিশন আগে সিগমা বন্ধন হবে। তারপর এখানে একটা হাইড্রোজেন ঢুকলো, ঠিক কিনা? এখানে একটা হাইড্রোজেন ঢুকলো, ঠিক এখন পর্যন্ত ওকে। তারপরে এইখানে পড়ে থাকবে এই দুজন মানুষ, ঠিক ঠিক। এখন এই যে একটা তোমার কি পি পি জেড, এটা একটা পি, এটা কার্বনের টু পি জেড, এটা অক্সিজেনের টু পি জেড, এটা সমান্তরাল ভাবে আছে না? তো সমান্তরাল থাকলে কোন বন্ধন হয়? পাই বন্ধন হয়। তাহলে এখন আমরা পাই বন্ধনই করতে যাচ্ছি। এই যে ঘটনা ঘটে গেল, এই যে ঘটনা ঘটে গেল, নতুন করে একটা বন্ড ক্রিয়েট করে দিলাম। কথা বুঝতে পারছো? এখানে আমরা কোণের মান পাই একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আর একশো বিশ ডিগ্রি মানে কি? সমতলীয় ত্রিভুজাকার, সমতলীয় ত্রিভুজাকার, ত্রিভুজাকার, সমতলীয় ত্রিভুজাকার। তাহলে এইভাবেই তোমাকে থিওরির জন্য মানে সৃজনশীল জন্য বা রিটেনের জন্য তোমাকে এইভাবে লিখতে হবে, শর্টকাট দেওয়া যাবে না। বুঝতে পারছো আমার কথা? এই হচ্ছে আমাদের মিথানল বা ফর্মালডিহাইডের সংকরণের কথাবার্তা। আমরা এখানেই শেষ করলাম।